বাঘ ডাকলে ওপারে ডাকলে বাঘ এপারে কাঁচের থালা বাজতো।
এত জোরে ডাকতো?
হ্যাঁ, বাঘ ডাকলে তখন এপারে কাঁচের থালা বাজে সব এরকম সমান।
কত সময়? বাপ রে বাপ,
আর যখন মানে শিকারে বসে তখন মনে করবে একদম কুকুর বাচ্চার মতন হয়ে যায়।
কুকুর বাচ্চার মতো হয়ে যাবে।
হ্যাঁ, আর যখন ধরে কিন্তু তখন মনে করে একদম পুরো মানুষ সমান এতটা সমান হয়ে যায়। দেখি না বাঘ আমরা যাচ্ছি মানে বোটে, তা দেখি না লাইন ধরে হাঁটতেছে, দুটো দুটো একসঙ্গে যাচ্ছে।
কটা বাঘ?
তারপর আমি বলছি এই দেখ, এই তোরা বসে কী দেখছিস দেখবি, ওই দেখ, হেঁটে হেঁটে যাচ্ছে। ছত্রখালি, তারপর হচ্ছে ওই বেলেগুদু, ওইসব জায়গায় জাল মারতাম, আমরা তো আর ভিতরে যেতাম না।
এখন দাঁড়িয়ে আছি জঙ্গল পাড়ে। জঙ্গল পাড় মানে হচ্ছে এই ঝড়খালির ত্রিদীপনগর বালিখাল। বালিখালের এখন জোয়ার উঠে গেছে, এই ভরা জোয়ার। আর ভরা জোয়ার যখন উঠেছে তখন আমরা এক দাদার সঙ্গে কথা বলবো, কারণ তার সঙ্গে কথা বলার জন্য অনেক আগে থেকেই বলা ছিল। তো তার সঙ্গেই দাঁড়িয়ে আছি। এই তিনি আছেন, তিনি দীর্ঘদিন জঙ্গল করেছেন, তার জঙ্গল জীবনও দীর্ঘদিনের। বেশ কিছু অভিজ্ঞতা তিনি আজকে আমাদের শোনাবেন। তার এই একদম নদীর পাড়ে এই জায়গাটা, এই বাড়িটা আপনার তো নদীর পাড়েই থাকেন, ফলে অনেক অভিজ্ঞতা তার।
হুম,
এবং সৌভাগ্যক্রমে তিনি ভানুদার সঙ্গে ট্রলারেও যেতেন, ফলে দীর্ঘদিনের এক অভিজ্ঞতা।
হ্যাঁ,
সেই অভিজ্ঞতাটা খুব সংক্ষিপ্ত আকারে শুনবো তার কাছে, কারণ প্রচণ্ড গরম এখন, আর এই গরমের মধ্যেও রাস্তায় দাঁড়িয়ে তিনি কথা বলছেন আমার সাথে। আপনার নামটা একটু বলেন।
আমার নাম সহদেব সর্দার।
সহাদেব সরদার। এই দাদা দাঁড়িয়ে আছে, এই দেখতে পাচ্ছি, কাজ করছিলেন। আপনি যখন জঙ্গলে যেতেন কত বছর আগে ফার্স্ট জঙ্গলে গেলেন প্রথম,
আমি যখন ফার্স্ট যখন জঙ্গলে গেছিলাম তখন ওই 20 বছর 25 বছর এরকম হবে।
তখন বয়স?
তখন থেকে আমি ওই জঙ্গল করতাম, ওই মানে বেড় জাল মারতাম, মাছ মারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয়দেব দাস।
ওই দাসের ওখানে থাকতাম, দাসের ওখান থেকে ওখানে মাছটা, হ্যাঁ জয় দাসের ওখানে মাছটা বিক্রি করে আমরা ফের চলে যেতাম।
আচ্ছা
যখন মোড়ানি পড়তো তখন চলে যেতাম, গনমুখের সময় আসতাম।
আচ্ছা
ওখান থেকে মাছটা চিংড়ি বিক্রি টিক্রি করে ওই সপ্তাহে আমাদের পেমেন্ট দিত, তো আমরা ফের চলে যেতাম, ওই সপ্তাহে সপ্তাহে আসতাম।
আচ্ছা, তখন তো জঙ্গলে যেতেন তখন।
তারপরে ওই বিয়ে থাওয়া করার পরে থেকে গেলাম এখানটায়, দিয়ে এই জগন্নাথের সঙ্গে ওই ট্রলারে যেতাম।
আচ্ছা, তার আগে একটু থামাবো। এই যে আপনি জঙ্গলে যেতেন প্রথম প্রথম জঙ্গল, তখন অবস্থা কেমন?
হ্যাঁ,
বাঘের উৎপাত বা জঙ্গল,
তখন সেরকম বাঘের উৎপাত না, তখন তো আমরা তো এরকম মানে নদীর চড়ে মারতাম।
খোলা জঙ্গল? হ্যাঁ।
হ্যাঁ, আমরা তখন বাইরে মারতাম তো জাল, ছত্রখালি, তারপর হচ্ছে ওই বেলেগুদু, ওইসব জায়গায় জাল মারতাম।
আচ্ছা
আমরা তো আর ভিতরে যেতাম না, আমরা শুধু বাইরে মারতাম, বিপদ ছিল না।
আচ্ছা, ফলে বিপদ ছিল না অত।
ওই যখন আসতো একটু খাড়ি জায়গা থাকলে তখনই কিন্তু বাঘ এসে হাঁটু গাড়া দিলেই তখন ওরা টেনে তুলে নেয়। বাঘখানি থাকতাম আমি একা, আর পাঁচজন থাকতো নৌকায়, ছজন থাকতো, ছজন করে নৌকায় থাকতো। আর ওইখান থেকে সেখান থেকে জঙ্গল করে বন্ধ করে দিয়ে আর এখন ওই ট্রলারে গেলাম।
আচ্ছা
ট্রলারের থেকে
আচ্ছা, ট্রলারে গিয়ে একবার ট্রলার ডুবি, তখন আপনি কি করছিলেন?
ট্রলার, আমাদের ট্রলার কোনো অসুবিধা হওয়া হয়নি।
ওই ঝড়ের কবলে পড়েছিল একবার,
একবার পড়েলো তো সে আমাদের সে মানে জঙ্গলের ভিতরে ঢুকে গেছিলাম।
ঢুকে গেছিলেন?
হ্যাঁ, আমরা জঙ্গলের ভিতরে চলে গেছিলাম তো, সে তো ইয়ে জানে তো সব।
আচ্ছা, আচ্ছা
একবার তো তুলে নিয়ে গেল তো, ফটো কথাবার্তা বলে তুলে নিয়ে গেল, ফটো টটো সব তুলে নিয়ে গেলো আমাদের। আমার আর হচ্ছে ইয়ে নামটা কি বলতে যাচ্ছি, জগন্নাথের, তুলে টুলে নিয়ে গেল। কত কত কথা বললাম না, এই বাবু আমার সঙ্গে জঙ্গলে যেত।
আচ্ছা, এবার বলুন, আপনি এই নদীর পাড়ে থাকেন, এইখানে জঙ্গল পাড় থেকে বাঘ এই অঞ্চলে আসে তো?
না, একবার এসেছিলো, এক দুবার এসেছিলো, তা মানুষ কোনো ক্ষতি করেনি।
ক্ষতি করেনি?
না, ওই ছাগল গরু এগুলো দিয়ে করা হয়েছে। গষ্ট পাত্রের ওখানটায় গিয়ে জাল বেড় দিয়ে সেই বাঘ ধরা হলো।
আচ্ছা,
সেই বাঘ আবার মানে আবার ফরেস্টার এসে ফের তুলে নিয়ে চলে গেল।
দেখেছিলেন আপনি তখন?
হ্যাঁ, বাঘ তখন দেখাইছিল, আমরা তো খাঁচার মধ্যে পড়ে গেছিলো, তখন তো বাঘ দেখেছি।
আপনি জঙ্গলে যেতেন, আপনার সামনে থেকে কাউকে বাঘ তুলে নিয়ে যেতে দেখেননি তো?
না, আমার চোখের সামনে কোনোদিন পড়েনি আর দেখিও নি।
আপনি চোখের সামনে দেখেননি?
না, বাঘ এমনি জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছে সব কিছু দেখতে পাই।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, কিন্তু ওই কারোর ক্ষতি করতে আমি তেমন দেখিনি।
আচ্ছা, আপনি কতবার বাঘ দেখেছেন?
হ্যাঁ, তো দু তিনবার চারবার পায়ে পায়ে বাঘ দেখেছি, অনেকবার দেখেছি, ও না বলে কথা নেই।
আচ্ছা,
এই তো যে সেদিনকার ওই টাইগারে নিয়ে গেল, ওই বাবুরা নিয়ে গেল হরিণ ছাড়তে।
গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম, ওদের সঙ্গে গেছিলাম। ওই 400 টাকা 500 টাকা করে ওই দিয়েছিলো। তাই গেছিলাম, ওই বোটে করে নিয়ে গেছিলো, কই সে হলদিয়ায় না কোথায় হরিণ ছাড়তে। সেখানে গিয়ে দেখি না এরকম বাঘ, হলদিবাড়ির থেকে দেখি না বাঘ আমরা যাচ্ছি মানে বোটে, তা দেখি না লাইন ধরে হাঁটতেছে, দুটো দুটো একসঙ্গে যাচ্ছে।
আচ্ছা, হলদিবাড়ি। কটা বাঘ?
তারপর আমি বলছি এই দেখ, এই তোরা বসে কী দেখছিস দেখবি, ওই দেখ, হেঁটে হেঁটে যাচ্ছে, ওই হরিণ ছাড়তে গেছিলো।
কটা হরিণ?
মানে তো ওরা খাঁচায় করে নিয়ে এসেছিলো, একটা একটা করে থাকে, ওই 25খানা না 30খানা নিয়ে গেছিলো।
আচ্ছা
প্রায় যেতাম তো হরিণ ছাড়তে।
আচ্ছা, রাত্রেবেলায় তো আপনি জঙ্গলে যেতেন, রাত্রেও থাকতেন, এই রাতের সুন্দরবনে ভৌতিক ভূতের ভয়টাই থাকে?
না না, ভূতের ভয় আমি এখন জীবনে দেখিনি কোনোদিন, আর হ্যাঁ বলতে পারবো না।
ওরা বিশ্বাসও করেন না?
আমি ভূত কোনোদিন আমি দেখিনি, ও আমি কোনোদিন দেখিনি আর বলতে পারবো না।
আচ্ছা, তাহলে বাঘ আপনি অনেকবার দেখেছেন। কত বড় বাঘ দেখেছেন?
বাবা, বড় বড় বাঘ, অনেক অনেক বড় বড়, এ এরকম সমান বাঘ সব, এরকম সমান।
কত বড়? কত সমান? বাপ রে বাপ,
আর যখন মানে শিকারে বসে তখন মনে করবে একদম কুকুর বাচ্চার মতন হয়ে যায়।
কুকুর বাচ্চার মতো হয়ে যাবে।
হ্যাঁ, আর যখন ধরে কিন্তু তখন মনে করে একদম পুরো মানুষ সমান এতটা সমান হয়ে যায়। সে মা দৃশ্য তার মানে। গেছি অনেকবার জঙ্গলে, আর জঙ্গলে যাওয়ার আর ইচ্ছা নেই।
কেন?
ওদিকে ড্যাঙার উপরে যা হচ্ছে হচ্ছে হোক, আর কি করবো,
জঙ্গল বিপদ, রিস্ক বেশি।
রিস্ক বিশাল।
আচ্ছা আচ্ছা, আপনি যখন ট্রলারে যেতেন, ওই শেষ জঙ্গল জীবন, তারপর তো আর যাননি?
হ্যাঁ, না ওই জঙ্গলে যাওয়ার শেষ, আর যাইনি।
আচ্ছা, তো ট্রলারে জঙ্গলের মধ্যে যখন ঢুকে যেতেন তখন কি বিপদ হতো?
না, জঙ্গলে আমরা ঢুকি না তো, আমরা তো পুরো এরকম নদীতে চড়ে থাকতাম অল টাইম।
অল টাইম,
যখন ঝড় বাদলা হবে তখনই ভিতরে চলে যাই, খালের ভিতরে, খালের ভিতরে গিয়ে থাকা হয়, তখন ঝড়টা লাগে না, তখন হাওয়া দাওয়া কম লাগে।
তখন আর ঝড়টা লাগে না। আচ্ছা।
এবার রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেল, ফের গিয়ে আবার ওই জাল মেরে জাল তুলতে গেলাম, তুলে তুলে নিয়ে এসে ফের কিন্তু ট্রলারে উঠলাম। ও তো জলে লাভার সিন নেই, ও তো সব তো ফাঁস জাল, বড় বড় ফাঁস জাল।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনি যেটা বুঝলাম আপনার কাছে সেটা হচ্ছে জঙ্গল জীবন আগের থেকে এখন অনেক অনেক কঠিন হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
হুম, হ্যাঁ, কঠিন কঠিন হয়ে যাচ্ছে। না না, আছে আছে মাল আছে, সব বড় বড় মাল আছে। বাংলাদেশ একবার বুড়ে গেল না আমফানে ঝড়ে, ওই বাংলাদেশের মালগুলো সব এ পাশে চাপ দিয়েছে এখন, ওই জন্য উৎপাত করে বিশাল।
হুম হুম। আচ্ছা, এপার থেকে তো বাঘ দেখেননি তো?
না, এবার তো বাঘ দেখা যায়।
দেখাও যায় না,
আগে বাঘ ডাকলে ওপারে ডাকলে বাঘ এপারে কাঁচের থালা বাজতো।
এত জোরে ডাকতো।
হ্যাঁ, বাঘ ডাকলে তখন এপারে কাঁচের থালা বাজে। এখন সে
ডাক শুনেছিলেন আপনি কোনোদিন ওপার থেকে?
না না, ডাকলে ওরে শোনা যায়, কিন্তু কে শুনতেছে? ওই কাঁচের থালা বাজলে আমার শাড়ি টাড়ি সব বলতে হয় বাঘ বাঘ ডাকছে বলে কাঁচের থালা বাজতেছে।
আচ্ছা
তখনকার বুড়িরা সব বলতো।
আচ্ছা, তাহলে আপনি হরিণ ছাড়তেও গেছেন জঙ্গলে?
হ্যাঁ, জঙ্গলে হরিণও ছাড়তে গেছি। ওই তো আমাদের ওখানে অনেক লোক যায় তো,
আচ্ছা,
ওই যে সবাই ওখান থেকে ওই যে ফরেস্টারের থানার আছে, ওই তো ওখান থেকে জেটি ঘাট থেকে ওখান থেকে সব তুলে নিয়ে
হ্যাঁ, বেশ।
আচ্ছা।
কথা বলছিলাম দাদার সাথে, দাদা কাজ করছিল, ওই 2-4 মিনিট জঙ্গল জীবনের অভিজ্ঞতা যা শোনা যায় তাই অনেক। আপাতত শুনলাম আপনি কাজ করছিলেন, যান তাহলে। দাদা ফিরে যাচ্ছেই। এই পর্বে আমরা অনেকটাই কথা বললাম, কথা শেষ হলো এবার। এই দেখুন এখন জোয়ার হয়েছে, জেলেরা একে একে সব যাচ্ছে, জাল পাতবে তারা। এখানেই শেষ করব। বালিখাল অঞ্চলের গল্প আপনাদের শোনাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।